নমস্কার, Royal Bangla টিভির পর্দায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে দেশবাসী সহ পশ্চিমবঙ্গের সকল মানুষের কিন্তু চোখ রয়েছে রেমেলার দিকে। আমফান ও ইয়াসের দগদগে ক্ষত কিন্তু এখনও পর্যন্ত সুন্দরবন এলাকার মানুষের মনে গভীর ক্ষত করে রয়েছে। আর সেই ক্ষতকে সারিয়ে উঠতে না উঠতেই এবার রামেলা।
অনেক ভয়তে আমরা এ হয়ে আছি। কে না, কোনো ব্যবস্থা নেই। ভয় তো থাকবে, থাকবেই। সব ঘরে, সব ঘরে।
থেকে আবহাওয়াবিদদের তথ্য অনুযায়ী সুন্দরবনের যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোতে জলস্তর স্ফীত হয়েছে। এর পাশাপাশি ঝড়ো হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতেও এর প্রভাব পড়বে বলে কিন্তু আবহাওয়াবিদদের থেকে জানা গিয়েছে। তবে সুন্দরবন এলাকায় আবার ক্ষতির মুখে হতে চলেছে কিনা সেই দিকেই কিন্তু সবাই তাকিয়ে রয়েছে। কারণ আমফান ও ইয়াসের যে ক্ষতি, সেই ক্ষতি কিন্তু এখনও কাটিয়ে উঠতে পারেনি সুন্দরবন এলাকার বাসিন্দারা। সুতরাং আবার রেমেলার যে দাপট, সেই দাপট থেকে তারা কতটা রক্ষা পাবেন তা কিন্তু সময় বলবে। তবে ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি যে রেমেলা কিন্তু সুন্দরবন অর্থাৎ সাগর থেকে মাত্র তিনশো নব্বই কিলোমিটার দূরে রয়েছে এবং দীঘা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে রয়েছে আম রামেলা। আবার আপনাদেরকে বলে রাখি যে রামেলা এখন সাগর থেকে তিনশো নব্বই কিলোমিটার দূরে রয়েছে এবং দীঘা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে রয়েছে।
এখন তো প্রচুর আতঙ্কের মধ্যে আছি। এখন আমাদের পুরো জোয়ার চলছে, প্রচণ্ড হারে ঢেউ হচ্ছে, নদী ভাঙলে ভাঙতে পারে, তো আমরা আতঙ্কের মধ্যে এখন আছি। এর আগেও ভেঙেছিল, প্রচুর ক্ষতি হয়েছে, অনেক পাকা বাড়ি ঘরদোর পড়ে গেছে, মাটি ঘরদোরও পড়ে গেছে। আমরা প্রচণ্ড মানে অনেক দিন পর্যন্ত ওই জলের মধ্যে ছিলাম। সেরকম তো সম্ভব দেখা দিচ্ছে, তো এখন অতটা পরিমাণে হয়নি। তো আস্তে আস্তে যে গতিবেগে যে ঝড়টা আসছে, আশা করছি আমাদের ক্ষতি হলে হতে পারে।
সুতরাং এই দূরত্ব অতিক্রান্ত করতে তার আর বেশ কিছু সময় লাগবে। তবে কলকাতা সহ যে বিমানবন্দরগুলি রয়েছে সেই বিমানবন্দরগুলি থেকে বেশ কিছু বিমান ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। পাশাপাশি সুন্দরবন উপকূলের যে বাসিন্দারা রয়েছে তাদেরকে উঁচু জায়গায় যাওয়ার জন্য ইতিমধ্যে এনডিআরএফের টিম কিন্তু সমস্ত জায়গায় কাজ করছে, মাইকিং করছে, যাতে সবাই প্রাণহানি যাতে না হয় সেদিকে নজর রাখার চেষ্টা করছে।
একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা হয়েছে, ওই জন্যে সবাইকে অ্যালার্ট করা হচ্ছে। যারা নদীগর্ভের ধারে বসবাস করেন কেউ নদীর ধারে আসবেন না এবং মাথায় রাখবেন।
নদী সংলগ্ন এবং সাগর সংলগ্ন এলাকায় যেসব বাসিন্দারা রয়েছেন তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই তোড়জোড় শুরু করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বারবার মাইকিং করে তাদেরকে সতর্ক করা হচ্ছে, করার পাশাপাশি যা যা যাতে ক্ষতির হাত থেকে বাঁচানো যায় সেদিকেও কিন্তু চেষ্টা চালাচ্ছে প্রশাসন। Bureau report, Royal Bangla T V.